আসসালামু আলাইকুম। Hello viewers, কর্ণফুলী পেপার মিল, কাপ্তাই, রাঙামাটি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এই গেটটি হলো মিলের একটি অন্যতম প্রধান গেট। এছাড়া বেশ আরও কয়েকটি গেট এই মিলের মধ্যে আছে এবং মিলটি অনেক বড়, যেটা আপনি কল্পনা করবেন তার চেয়ে অনেক বেশি বড়। আর এটি অন্যতম গেট হওয়ার কারণ হলো এই গেটটির পাশেই কাপ্তাই রাঙামাটি মেইন সড়ক অবস্থিত। আমি ছবিতে এই গেটের সামনে নিজেকে একটু স্মৃতিতে ধরে রাখলাম। আর এটা ছাড়া আরও বেশ কয়েকটি গেট আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা এখন এসেছি এই যে এই পথ দিয়ে, এই পথ দিয়ে এইভাবে আসলে আমরা 2 নাম্বার গেট দেখতে পাচ্ছি। এটি হচ্ছে কর্ণফুলী পেপার মিলের 2 নাম্বার গেট। এখানে একটা অনেক বড় মস্কোর ঘড়ির মতো একটা বিশাল ঘড়ি দেওয়া আছে, একটা স্মৃতিস্তম্ভের মতোই দেখা যায়, খুব সুন্দর লাগলো। আমাদের পেপার মিলে চাকরি করে এরকম আমাদের এক ভাই আছে, আমাদের সিনিয়র ভাই, এখানে জব করেন। ওকে, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এরপর পরবর্তী গন্তব্যে। আরেকটু সামনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা সাইনবোর্ডটা একটু কম বোঝা যাচ্ছে, সামনে ওটা ছিল রেয়ন মিল। এটা খুবই গুরুত্বপূর্ণ কর্ণফুলী পেপার মিলের রেয়ন মিল। এটা হচ্ছে সামনে, এই যে আপনারা বোর্ডটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই হচ্ছে rayon mill area, Karnaphuli rayon mill area. আমি বোর্ডটাকে একটু সামনে নিয়ে আসছি। এই বোর্ডটা এখন বোঝা যাচ্ছে কম। Karnaphuli rayon and chemical limited লেখা আছে। অনেক পুরাতন মিল এটা, যার কারণে অনেকটা মানে অনেক জায়গাগুলো এখন পুরাতন পুরাতন দেখা যাচ্ছে। অনেক প্রাচীন একটা মিল, আমাদের একটা গর্বের ধন, বাংলাদেশের একটা অহংকারের জায়গা এই মিল। আমরা এর পরবর্তী ধাপে যাচ্ছি এদিকে। হ্যাঁ, এটা হলো কর্ণফুলী শিশু বিদ্যালয়, মানে মিলের স্কুল। এখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। আমরা এই রাস্তা ধরে আমরা আমাদের গাড়ি করে এই রাস্তা দিয়ে এসেছি 2 নম্বর গেট থেকে। তারপর ওখানে সুরমা এবং বিভিন্ন নামে সরকারি বাসস্থানগুলো রয়েছে, এই কোয়ার্টারগুলো মিলের কোয়ার্টার। আর এখানে থেকে এসে এই স্কুলটা আছে এখানে। এটা পরিপূর্ণ একটা বিশাল ক্যাম্পাস এরিয়া। এখানে স্কুল, হাসপাতাল, এখানে আবাসিক এলাকা সব। অনেক চমৎকার আঁকাবাঁকা পাহাড়ি পথ দিয়ে কর্ণফুলী পেপার মিলের ভিতরে উঠার রাস্তা, চারিদিকে শালবন, বিভিন্ন লম্বা লম্বা গাছগুলো সারি। আর এটা একটা পিকনিক স্পটের মতো রীতিমতো, খুবই সুন্দর। আমরা কর্ণফুলী ক্লাব ভিউতে মনে হয় যাচ্ছি। এইভাবে আমাদেরকে আমাদের ড্রাইভার সাহেব আমাদের গাইড হিসেবে উনি নিয়ে যাচ্ছে। উনি একজন বিশিষ্ট ইউটিউবার। আমি পরে ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো লাস্টে। এখন যাচ্ছি আমরা এক পাহাড়ি আঁকা বাঁকা রাস্তার মতো পথ বেয়ে। কোথায় যাচ্ছি? ভিউ ক্লাব, ভিউ ক্লাব যাচ্ছি।
এটা কর্ণফুলী পেপার মিলের ভিতরে। হ্যাঁ, এই যে ভিআইপি অতিথি ভবন, এই যে আমরা দেখালাম, হ্যাঁ, কেপিএম। এইভাবে এইভাবে যেতে হচ্ছে ভিতরে। আচ্ছা, এখন এই হলো বন্ধুরা আনসার ক্যাম্প, অর্থাৎ এই মিলের মধ্যে একটা আনসার ক্যাম্প, 2 নং আনসার ক্যাম্প, মানে আরও আনসার ক্যাম্প এরকম আছে। এটা বিশাল একটা ব্যাপার। নিরাপত্তা প্রহরীরা বিভিন্ন ভাগে ভাগে এখানে কাজ করে। এটা হলো কর্ণফুলী ভিউ ক্লাব, 1962 সালে স্থাপিত হয়েছে, আমরা এখানে দেখলাম। আর এইদিকে একটি সুন্দর লেক আছে, এই জন্য এটা ভিউ ক্লাব। এই 1962 সালে এসে এরা প্রাকৃতিক সৌন্দর্য যেভাবে দেখতো, আমরা অভিভূত হয়েছি দেখে। আমরা খুবই সুন্দর একটি মনোরম জায়গায় চলে আসছি বন্ধুরা। এই স্পটটি হচ্ছে কর্ণফুলী পেপার মিল এলাকার অফিসার যারা আছে, ইনারা এসে এখানে প্রতিদিন এখানে খেলাধুলা করে, ওনারা এখানে সময় কাটায় অফিসারদের জন্য। সরকারিভাবে যেরকম অফিসার্স ক্লাব থাকে, ঠিক এই মিলের জন্য এইভাবে সুন্দর করে অফিসার্স ক্লাব বানানো হয়েছে। এবং পাশে যে সুন্দর লেক কর্ণফুলী নদী, এটা কি এই কর্ণফুলী নদী সুন্দরভাবে প্রবাহিত হয়ে গেছে। এই অফিসাররা এখানে এসে খেলাধুলা করে, এখানে আড্ডা মারে, আর এখানে তারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। সব মিলিয়ে অতি মনোরম একটি দৃশ্য আমরা এই কি কয় যেন এখানে উপভোগ করলাম। দেখতে পাচ্ছি পরিপূর্ণ প্রশাসনিক সুন্দরভাবে সাজানো হয়েছে এই এলাকাটি। আমরা এই পরবর্তীতে চলে যাব। এটা হচ্ছে কেপিএম এর গোল চক্কর বলে, গোল চক্কর এরিয়া। এখানে লাইকাররা এসে, ভিডিও মেকাররা এসে, ইউটিউবাররা আসে, এখানে ভিডিও মেক করে। খুবই সুন্দর একটা জায়গা, গোল চক্কর, একেবারে সুন্দর দর্শনীয় একটা স্থানের মতো মনে হয় দেখতেও। আসলে পরিপূর্ণ একটা পর্যটনের পিক আছে এটার মধ্যে। এখানে লাইকাররা এসে সময় কাটায়, এখানে বিভিন্ন ভিডিও বানায় এখানে এসে। এটা হলো কেপিএম এর গোল চক্কর, গোল চত্বর এরিয়া। বন্ধুরা, এখন এই কেপিএম এর ভিতরে কেআরসি উচ্চ বিদ্যালয় আর একটা হাই স্কুল দেখাচ্ছি। এখানে কেআরসি সরকারি প্রাথমিক বিদ্যালয় আরেকটা আছে, একটা তো দেখালাম আগে। এখানে কেআরসি উচ্চ বিদ্যালয়, এটা এখন বর্তমানে সরকারিকরণ প্রায় হয়ে যাচ্ছে, মিলের আন্ডারে পরিচালিত হয়। পরিপূর্ণ একটা প্রতিষ্ঠান তো এই কর্ণফুলী পেপার মিল, এই কারণে এখানে সব কিছু আছে। আমরা এই সামনে এগিয়ে যাচ্ছি এরপর। ভিউয়ার্স, এটি হচ্ছে কেপিএম এর মধ্যে একটা হিন্দু পাড়া। এখানে যারা কেপিএম এ হিন্দু অফিসার বা হিন্দু কর্মচারী আছে তাদের জন্য সুন্দর করে আলাদাভাবে এখানে পরিপাটি করে এই পাড়াটি গঠন করেছে। এখানে একটা মন্দির আছে, এখানে ওরা খেলাধুলা করছে। কেপিএম এর কর্মচারীরা, এরা ছেলেমেয়েরা ছেলেরা খেলছে। সুন্দর একটা জায়গা, হিন্দু একটা মন্দির, শ্রী শ্রী হরি মন্দির এটা। তা হিন্দু স্টাফরা এই মন্দিরে এসে উপাসনা করে। এটা কেপিএম এর আন্ডারে পরিচালিত হয়। এটার নাম কয়লার ডিপো। এরপর আমরা সামনে যাচ্ছি। কেপিএম এর কোয়ার্টারগুলো 1 থেকে 9 পর্যন্ত এইভাবে অনেকগুলো সারি সারি স্টাফ কোয়ার্টার আছে। কেপিএম এর এই আবাসিক এরিয়াগুলো এর মধ্যে আছে।
শত শত ঘর এখানে আর দেখা যাচ্ছে। মসজিদ, এই মসজিদের বিশেষত্ব কি? কেপিএম কেন্দ্রীয় জামে মসজিদ, কেপিএম কেন্দ্রীয় জামে মসজিদ। বড় এটা অবাক কাণ্ড হচ্ছে, এর মধ্যে একটা পিলারও নাই, পুরোটা মানে মানে একটা ছাদের উপরে কোনো পিলার ছাড়া, চারিদিকে পিলার ছাড়া মাঝখানে কোনো পিলার নাই এটার। এই জন্য এটা বিশেষত্ব হচ্ছে এইটা। খুব সুন্দর লাগলো কেপিএম জামে মসজিদ। আমরা আর ভিতরে ঢুকলাম না বন্ধুরা, এরপরে আমরা সামনে চলে যাচ্ছি। আমরা এখন এসেছি কর্ণফুলী paper mills school and college. এটি হচ্ছে কেপিএম এর আন্ডারে পরিচালিত কেপিএম স্কুল কর্তৃপক্ষ এটা চালাচ্ছে। এই রোড এখান থেকে এখানে কলেজ সহ আছে, স্কুল অ্যান্ড কলেজ।
কলেজ সব আছে।
তবে সবচেয়ে গৌরবের বিষয় হচ্ছে এই প্রতিষ্ঠানটি থেকে অতীতে একসময় অনেক নামী গুণী জ্ঞানী শিল্পীরা, অনেক বড় বড় ব্যক্তিত্বরা এই দেশের এখান থেকে বেরিয়ে গেছে। আমাদের ফকির আলমগীর বিশিষ্ট কণ্ঠশিল্পী, উনি এই কেপিএম এরই স্টুডেন্ট। আর এছাড়া আরো অনেক বড় বড় ব্যক্তিত্বরা এখান থেকে গিয়েছে। আমরা এদিকে দেখাচ্ছি। এরপরে এদিকে আবার এই বিশাল একটা বনরাজি আছে পাহাড়ের গায়ে। কেপিএম এর স্কুলের দৃশ্যটা অনেক চমৎকার। এই যে কেপিএম এ আসলাম, যিনি আমাদেরকে এই পুরো কেপিএম চত্বর এতক্ষণ ধরে কষ্ট করে ওনার অভিজ্ঞতার আলোকে উনি ঘুরিয়ে ফিরিয়ে পুরো এলাকাটা দেখালেন। আমরা এই কেপিএম সম্পর্কে ওনার থেকে কিছু কথা শুনবো। ভাই, আপনার নাম পরিচয় দিয়ে কেপিএম এর উপরে কিছু কথা আমাদের জন্য, দর্শকদের জন্য বলেন।
সবাইকে অভিনন্দন আর আমার সালাম দিয়ে আমি শুরু করলাম। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার পিতার নাম আবু বকর সিদ্দিক। তাও আমার দাদা এই এলাকাতে চাকরি করছে আজকে ধরেন না উনি মারা গেছে আজকে 2002 সালে। ওনার চাকরি ধরেন না কেপিএমএল শুরু হওয়ার সময় থেকেই উনি চাকরি করে গেছে। তারপরে আমার পিতা এখানে চাকরি করছে, আর বর্তমানে এখন আমি নিজেও এখানে চাকরি করি। আর অবসর টাইমে আমার গাড়ি, নিজের গাড়ি আছে, নিজের গাড়ি আমি নিজে চালাই। আর আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বাইকে যাইতে সব জায়গাগুলো দেখাচ্ছিলাম, সবগুলো আমাদের কেপিএমের ঐতিহ্য জায়গাগুলো। আরও অনেক অনেক জায়গা আছে যেগুলোতে আমার যাওয়া মানে সম্ভব হয় নাই। আর দ্বিতীয়ত পেপার মিল আপাতত একটু কাজে একটু ইয়ে আছে, এই জন্য মানে ইয়েগুলো হয় নাই। আর আপনারা তো দেখলেন এই কর্ণফুলী পেপার মিলস স্কুল কলেজ, এই স্কুলে আমার বাবাও পড়ছে, আমার মাও পড়ছে, আর দ্বিতীয়ত আমি নিজেও পড়ছি। বর্তমানে আমার এখন ছেলে আছে, ছেলেও পড়তেছে। তো এইসব ঐতিহ্যগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আসেন, আইসা আমাদের ঘুরে যান এখানে। আর কি বলবো, আসসালামু আলাইকুম।
উনি এখানকারই লোক, ওনার দায়িত্ব ছিল আমাকে এটা পুরোটা দেখিয়ে দেওয়া। তো উনি যেভাবে দেখিয়েছে, উনি বলল ভিতরে একদম যেখানে যন্ত্রপাতি আছে সেটা দেখা নিষেধ, এই জন্য সেটা দেখানো গেল না। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি দিয়ে আমি মূলত প্রথম ঢুকেছিলাম। আমি এসেছিলাম লিচু বাগান দিয়ে, দোবাসী বাজার দিয়ে এখানে গাড়ি করে এসেছিলাম। তারপর এখান থেকে আমি টেম্পো রিজার্ভ করি এবং এই সিএনজি দিয়ে আমি পুরো এলাকাটি ঘুরে দেখেছি। এবং আমাদের সম্মানিত সিএনজি ড্রাইভারের সাক্ষাৎকার আপনারা একটু আগে দেখেছেন, উনি নিজেই এখানে চাকরি করেন, বর্তমানেও করেন।
উনি এখানকার সব কিছু চিনেন, যার কারণে ওনাকে সাথে নিয়ে আমি রিজার্ভ করে পুরো দৃশ্যটা এলাকার দেখিয়েছি। তারপরেও আমি যা বুঝতে পেরেছি এই সিকিবাগও দেখাতে পারিনি। বিশাল এলাকা, আরও অনেক কিছু রয়ে গেছে। আপনারা পুরো একদিন সময় নিয়ে এসে দেখতে পারবেন, তাহলে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।